بسم الله الرحمن الرحيم.
এবার তখন কি করে সোনার বাবারা, প্রতিটি অলিয়া উলিয়াদের জীবনী থেকে আমাদের শিখার জন্য কোরআন হাদিসের রিসার্চ আছে তাদের সিনার মধ্যে এবং তাদের জীবন বিধানের মধ্যে কোরআন হাদিসের সংবিধান পাওয়া যায়। সুবহানাল্লাহ। যেমন হুজ্জাতুল ইসলাম বলল কাক ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুহানি জগৎ থেকে হুজ্জাতুল ইসলাম, ইসলামের জ্বলন্ত প্রদীপ ইমাম গাজ্জালী, এই ইমাম গাজ্জালীকে নবীজি ইসলামের জ্বলন্ত প্রদীপ হিসাবে ঘোষণা দিল। সুবহানাল্লাহ। হুজ্জাতুল ইসলাম, ইসলামের জ্বলন্ত প্রদীপ, সুবহানাল্লাহ। ইনার একটা মত, একটা ফয়সালা উড্র করার মতো আলেম তখনও তৈরি হয়নি, এখনো তৈরি হয়নি একটাও। কারণ যাহা বলেছে আল্লাহ রাসূলের কথা বলেছে উনি। সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি তাসাউফের উপর উনি লিখছে, মানে আত্মাশুদ্ধির জন্য। সুবহানাল্লাহ। এবার সোনার বাবারা, এই ইমাম গাজ্জালী কথার মধ্যে কথা চলে আসে, এই জন্য মনে হয় নামের সাথে প্রথম অক্ষর যেটা লাগানো আছে, এই জন্য লাগানো আছে। আল্লাহু আকবার। বাবারা, পীর সাহেব মুরিদদেরকে লইয়া যায়, কয়েকজন মুরিদকে সাথে লইয়া দিনের খেদমতে যাচ্ছে পীর সাহেব ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। যাইতে কিছু দূর যাইতে একটা ফুলের বাগান দেখতে পায়া, ফুল ধরে আছে, ফুল তিনকে করে এভাবে যে ফুলের চুমা দিছে, দিয়ে আবার হেঁটে হেঁটে যাচ্ছে। এবার কি করছে, ভালো করে শুনতে হবে কথাগুলো। এবার কি করলো, আমাদেরকে শিখে লাগবে না লাগবে না? এবার মুরিদেরাও সবাই যা চুমা দিছে না দেয়নি, সবাই চুমা দিছে ওটি ফুলত। এবার আরো কিছু দূর যাওয়ার পরে একটা যুবতী মেয়ে, যুবক মেয়ে দেখতে পেল পীর সাহেব। দেখতে পাওয়ার পরে ওই মেয়ের কপালও তো চুমা দিছে। সুবহানাল্লাহ। কোথায় দিছে? সমস্ত মেয়েদেরকে চুমা কোন জায়গায় দেবেন? আল্লাহ রাসূল বিধান করে দিয়ে গেছে আবু দাউদ। আল্লাহু আকবার। সোনার বাবারা, যদি কিতাব উল্লেখ না করি তারপরে নবীজির জীবনী থেকে রহরহ কথা বলতে পারবো। নবীজির দয়ার নজরে, আমার মুর্শিদের দোয়ায়, আল্লাহর রহমতে পারবো। সুবহানাল্লাহ। আমার পিতা মাতারও দোয়া আছে, যাই যেটাই কও উল্টা পাল্টা লাভ নাই। আমার পিতা মাতারও দোয়া আমার উপর আছে বিদায় আল্লাহ পাক এ পর্যায়ে রাখছে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমার পীরও যেটা দোয়া করতেছিল, আমার বাপের মুখে সেটাই বারবার শুনতেছিলাম, সেটা হলো যে তুমি তো আল্লাহর কাজ করেন, আল্লাহ তোমাকে দয়া করবে, আল্লাহ সব সমস্যা সমাধান করবে। এই বলে শালা কে আল্লাহ দিয়ে এখন এরকম কেমন হ্যাঁ মানে খেপে রাগ বেশি, ওই শালা কেল্লা মুনাফিকি শুনে মুনাফিকি দেখে তোমার কি দরকার, তোমার আল্লাহ তোমার সব সমস্যার সমাধান করে দেবে, চিন্তা করবে, চিন্তা করে করছিল। আর আমার পীর বলতেছিল ওনার সকল সমস্যা উনি যার ইবাদত করে তিনিই সব সমস্যার সমাধান করে দেবেন। সুবহানাল্লাহ। উনি এইভাবে বলতো। আর ইনারা মনে করেন হুড়া মারা লোক তো, মূর্খ মানুষ, একটু নবীর আশেক এ পর্যন্ত ডিগ্রি ওনার, তো এটাকে মূর্খ বলা যাচ্ছে না, ওটাই তো এলেম। নবীর আশেক মানে কি? ইমানদার। ইমানদার কখনো মূর্খ হয় না। সুবহানাল্লাহ। এক প্রকারের আলেম হয় আলেমের সহবতে থেকে আলেম হয়, আর এক প্রকার আলেম হয় হলো বই পুস্তক পড়ে, আর এক প্রকার পীর হয় পীরের কাছ থেকে, আর এক প্রকার পীর হয় আল্লাহ প্রদত্ত এলেমের দ্বারাই আমল করতে করতে। সুবহানাল্লাহ। সোনার বাবারা, মুরিদ কি ঠিক কাতার সোজা করছে না করেনি? পীর সাহেব যেহেতু ফুলের চুমা দিল, মুরিদও দিয়ে দিছে। পীর সাহেব আর যুবতী মেয়ের কপালে চুমা দিছে, এবং মুরিদেরাও দেওয়া শুরু করেছে সমানে। সুবহানাল্লাহ। মুরিদেরাও দিছে, পীর সাহেব কিছু করছে না, লক্ষ্য আছে, চলে যাচ্ছে, পিছন দিকে তাকাচ্ছে না, কিন্তু চোখ আছে না না? আল্লাহর দেওয়া নূরের চোখে তারা দেখে। আল্লাহু আকবার গাও। তুমি মিথ্যা কথা বলতেছ সেটা ও জানে। আল্লাহ যেমন ঠাস করে তোমাকে ধরলো না, তেমনি তোমার পীরও তোমাকে ঠাস করে ধরবে না। একমতের সাথে বোঝানোর চেষ্টা করবে যে পীরের সামনে মিথ্যা কথা বলিস না, আল্লাহ বুঝতে গামিন কম। আমার মনে হয় সেগুলো আলোচনা পিছন দিকে গেলে আল্লাহ পাবেন রহ রহ, তাহলে অবশ্যই আল্লাহ ঘটনা আবার কইও, কিন্তু এল্লা ঘটনা মনে হয় হচ্ছে বা ওই জন্য মুখ দিয়ে বাড়াচ্ছে, ইনকে করেও কই। কিন্তু আজকেও এখানে কি আলোচনা করব আমি নিজে জানি না, কিন্তু আলোচনা মেলা এখন করলাম তো, এখন শেষের দিকে আলছি, কারণ আর বেশিক্ষণ রাত করবো না বলছি তো, শেষের দিকে চলে আলছি, তাই আজকে একটু সময় বেশি লেগে গেছে। এবার সোনার বাবারা, তখন তৃতীয় নাম্বারে কামার লোহা গরম করে লাল করছে, বর্ষিয়ে লয় টর্ষি লয় লাভে লোহা কোকর হয়েছি আমি, আমি বর্ষিয়ে লয় টর্ষিয়ে লয়, আমি নবীর প্রেমের গোলাম, তাই তো তুমি এত অপমান করো, তাই সহ্য করে বসে আছি। না হলে আমিও মানুষ, তুমিও মানুষ, তুমি দুটা দিতে পারলে আমিও একটা হলেও দিতে পারবো, ঠিক না বা ঠিক? কিন্তু আমরা নবীর প্রেমের গোলাম, তাই পড়ে আছি ধুলার মধ্যে। কিন্তু আমার আল্লাহ 12 মাস নবীর আশেকদেরকে ধুলার মধ্যে রাখে না। সুবহানাল্লাহ। এটা আদনা আশেক ওকে দেখো সে মিলন, সে দেখে স্বপ্ন যুগে। মারহাবা, আবার ওদিকে চলে গেছে কথা। আল্লাহ একবার দেখে বেসিন তোমার ভ্যাস্তা, ভ্যাস্তাই তো ভালো, ওই ভ্যাস্তা না তুমি, তুমি ভ্যাস্তা, তাহলে তাহলে চাচা ভালো জায়গাতে আছে, আপন পাল বাঁচাছে, এবার ব্যস্তার পালা, ব্যস্তাও আপন পাল বাঁচানোর চেষ্টা চালাতে থাকো যতদিন আল্লাহ হায়াত রাখে। সুবহানাল্লাহ। কারণ গ্যারান্টি তো আমাদের কারণে আছে কি? চিন্তার বাইরে। ও কি বিদায় হবে কেউ চিন্তা করেছিলেন কখনো? চিন্তার বাইরে হঠাৎ করে বিদায় হয়ে চলে গেল। তাহলে চাচা তাহলে সিনিয়র জায়গাতে আছে। মারহাবা কন। ব্যস্ত হয়ে ভালোভাবে চলো, তাহলে কর্ম চাচার যেমন আছে, তুমি যেহেতু বেশি দিন আরো টাইম পাচ্ছেন, তোমার কর্ম আরো ভালো যদি হয় তাহলে তোমাকে আরো বড় স্তর দিতে পারে আল্লাহ। সুবহানাল্লাহ। পীর সারা বলে কবুল হবে আগামী দিনে, এই কথাই বলেছি আমি শুরু থেকে। একদল মুনাফেক ওটা ধরে চেষ্টা চালাইতাছে, কেমনে ওটা আউট করা যায় সেই ধান্দায়। আল্লাহ যদি রাখে বেঁচে হবে ওখানে ওই এলাকায়, কেউ পারবি না নষ্ট করতে, একটু ওয়েট এন্ড সি, সময়ের ব্যাপার। আল্লাহু আকবার। ফান্ডে যদি অর্থ যখন জমা হয়ে যাবে, 12 মাস ইনকা ফান্ড ফাঁকা করে রাখবি না আল্লাহ আশিক রাসূলদের। ফান্ডে অবশ্যই অর্থ আসবে ইনশাআল্লাহ। সবাই ফাঁকি দিবে না, দিয়ে ফাঁকি পড়বে না। সবাই ফাঁকি দিবে না, দিয়ে ফাঁকি পড়বে না। কেউ কেউ হক আদায় করবে তো। তাহলে সেগুলা জড়ো করে কিনে নিব ওখানে ওই অঞ্চলে জায়গা জমি, খালি ওই অঞ্চলে বিভিন্ন জায়গা কিনে কিনে খানকা শরীফ তৈরি করব। আল্লাহু আকবার কর। আমার নিজের নামে কিছু দেখতে পাবো না, নেটের মধ্যে মেলা ওয়াজের মধ্যে গিয়ে কোয়া আছে, যেদিন দেখে পাবো সেদিন এসে ধরবো। মারা বাবা, যতদিন বেঁচে থাকবো আল্লাহ রাখবে, নিজের নামে কিছুই দেখতে পাবি না, যা কিনবো সব থাকবে প্রতিষ্ঠানের নামে। সুবহানাল্লাহ। মুনাফিকি করার কোনো সুযোগ নেই। যারা বেয়াদবি করবেন তারা শাস্তি পাবেন নিঃসন্দেহের মধ্যে কোনো সন্দেহ নেই। এবার কামারে লোহা গরম করেছে, বর্ষে লয় টর্ষে লয়, লাজে লোহা কোকর। এবার পীর সাহেব যে ওই গরম লোহা ওই লাল জায়গা ওটি দিছে সুমে, সুবহানাল্লাহ দিয়া পীর সাহেব চলে যাচ্ছে। এবার তামান মুরিদ ব্রেক করছে, হাইড্রোলিক ব্রেক, কারণ কাছে গেলেও তো তাপ লাগবে, ঠিক আছে? ঠিক, একদম হাইড্রোলিক ব্রেক করছে। এই যেমন যে স্প্রিং করলাম, এভাবে স্প্রিং করছে। আল্লাহু আকবার। তবারকের মধ্যে দিয়ে দিয়েছে, হুজুর ব্যক্তিগতভাবে রাখেনি। মুনাফেক কোথাকার, যারা বেয়াদবি সমালোচনা করবে গ্রেফতার নিশ্চিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। দরবার এমন ভাবে পরিচালনা করে আসতেছি, কেউ বলতে পারবেন না যে মোর্শেদ গোস্ত বা এই যে গরু জবা হয়, গোস্ত লিয়ে যে ফ্রিজে জাত করে থুয়ে মোর্শেদ বছরে, সারা বছরে বসে খাচ্ছে, ওগুলা করতে পারবে না কখনো। আমি কিনে নিয়ে এসে খাই। সুবহানাল্লাহ কন। আর ওগুলা এই অনুষ্ঠানের মধ্যে, তবারকের মধ্যে যে কয় সপ্তাহ চললো দিয়ে দিই। সুবহানাল্লাহ কন। নিজের জন্য ব্যক্তিগত কোনোদিনও রাখলাম না কিছু। আর সেগুলা মোর্শেদের সাথে যদি বেয়াদবি করেন, আমার মনে হয় আল্লাহ বেয়াদবক মনে হয় ক্ষমা করে ছেড়ে দিবে। আমার মনে তো তাই হচ্ছে, তোমাকে কি হয়? এবার সোনার বাবারা, আগুন চুমা দিল পীর সাহেব, দিয়ে সামনে হাঁটে, কিন্তু এরা আর কেউ চুমা দেয় না। পীর সাহেব লাস্টে দু চার কদম যাওয়ার পর থেমে গেছে। বললেন, কে বা? প্রথম নাম্বারে ফুলে দিলাম চুমা, তোরাও দিল চুমা, এবার চুমা দিলাম আমি একটা মেয়ে বাচ্চার আমি কপালে, তোমরাও দিলেন চুমা। এবার আরেক জায়গায় যেটা চুমা দিলাম আগুনের ডুমার মধ্যে, এটা কেন দিলেন না? হুজুর, ওটা তো মুখ পুড়ে ফেলবে। এটার চেয়ে বেশি পুড়বে তো ওই যুবতী মেয়ের কপাল। আল্লাহ বুঝতে কামিন কর। এই আগুন তো সহ্য করার মতো, মনে রাখবা, এই আগুন তো সহ্য করার মতো হবে, কিন্তু ওই যুবতী মেয়ের কপালে যে চুমা দিয়েছ, এটা সহ্য করার মতো হবে না। এত ভয়ানক আগুন ওটা আবার। আল্লাহ বুঝতে কামিন কর। ইমামেরা ফতুয়া দিয়ে গেছে, ইমামেরা দিক নির্দেশনা দিয়ে গেছে, ওইভাবে চলতে হবে আমাদেরকে। আল্লাহ বুঝতে কামিন কর। পীর সাহেব যেটা করছে সেটা তুমি সবকিছু তুমি করতে পারবে না, কারণ তুমি আর পীর সাহেব এক জিনিস নয়। আল্লাহ বুঝতে কামিন কর। পীরের তাকওয়া আর তুমি মুরিদের তাকওয়া এক হবে না, কখনো না। যদি এক হয় তাহলে তো আরেকটা মোর্শেদ আবার তৈরি হবে। মোর্শেদ রহরহ তৈরি হয় না, অলি রহরহ তৈরি হতে পারে, কিন্তু মোর্শেদ রহরহ তৈরি হবে না। ওই মোর্শেদের সহবতে 10টা অলি তৈরি হবে, কিন্তু মোর্শেদ রহরহ তৈরি হবে না। এবার পাগলা কানতেছে আর পাতা খাচ্ছে, কি খাচ্ছে?